দুটি কারণে আপনার ফেসবুক পেজের কন্টেন্ট মনিটাইজেশনে unfortunately your application has not been approved to use content monetization এই ইস্যুটি আসতে পারে, যার মধ্যে প্রথমেই হলো ফেসবুকের আপডেটজনিত কারণ আর দ্বিতীয়টি আপনার নিজের কারণেই হতে পারে। সমস্যাটি যদি ফেসবুকের আপডেটজনিত কারণে হয়ে থাকে সেক্ষেত্রে এটা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সমস্যাটি চলে যাবে। বাট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার পরও যদি আপনার এই সমস্যাটি সমাধান না হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে ভেবে নিতে হবে আপনি ফেসবুকে এমন কিছু ভুল করেছেন যে কারণে আপনাকে কিন্তু এই ইস্যুটি দিয়েছে। আর আপনার নিজে থেকে যদি কোনো ভুলের কারণে এই ইস্যুটি এসে থাকে সেক্ষেত্রে আপনাকে নিজেই এই বিষয়টাকে সমাধান করতে হবে। আর আপনি এই বিষয়টাকে যতক্ষণ না পর্যন্ত সমাধান করবেন ততক্ষণ পর্যন্ত এই ইস্যুটি আপনার পেজে স্টিল থেকে যাবে। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনি যদি নিজে থেকেই কিছু সমস্যা করে থাকেন যে কারণে আপনার ফেসবুক পেজে এই ধরনের ইস্যুটি এসে থাকে সেক্ষেত্রে এটাকে কিভাবে সমাধান করবেন আর কিভাবেই বুঝবেন আপনি আপনার ফেসবুক পেজে কোন সমস্যাগুলো করার কারণে আপনার ফেসবুক পেজে unfortunately your application has not been approved to use content monetization এই ইস্যুটি এসেছে। তো চলুন শুরুতেই জেনে নেই আমরা ফেসবুকে কোন ভুলগুলো করার কারণে আমাদের ফেসবুক পেজে এই ইস্যুটি আসতে পারে। আমরা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন করি তারা কিন্তু ফেসবুকের partner monetization policies, content monetization policies, community standard যে রুলসগুলো রয়েছে এই রুলসগুলোকে মেনে অবশ্যই ফেসবুকে কন্টেন্ট পাবলিশ করতে হবে। এই রুলসগুলো না মেনে আপনি যদি ফেসবুকে কন্টেন্ট পাবলিশ করেন সেক্ষেত্রে আপনার কন্টেন্টগুলো দ্বারা কখনোই ফেসবুক মনিটাইজেশন দেবে না। তাই আপনারা যারা ফেসবুকের partner monetization policies, content monetization policies বা কমিউনিটি স্ট্যান্ডার্ড রুলসগুলো না মেনে ফেসবুকে কন্টেন্ট পাবলিশ করবেন তারাই কিন্তু এই ইস্যুটি ফেস করবেন। ফেসবুকের partner monetization policies, content monetization policies, community standard rules এগুলো কিন্তু অনেকগুলো রুলস রয়েছে। এই রুলসগুলো কিন্তু আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন সেক্ষেত্রে এগুলোকে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ সবগুলোই জানতে হবে। তো আজকের এই ভিডিওতে এই সবগুলো রুলস নিয়ে যদি কথা বলি সেক্ষেত্রে এই রুলসগুলো সম্পর্কে বলতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, যে কারণে আপনি যদি ফেসবুকের একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন সেক্ষেত্রে এই রুলসগুলো সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে partner monetization policies, content monetization policies কিংবা ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড রুলস লিখে সার্চ করলে ফেসবুকের অফিসিয়াল যে রুলসগুলো রয়েছে এগুলো আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা অবশ্যই এই রুলসগুলোকে পড়ে নেবেন। তবে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটা স্টেপ আমি শেয়ার করব যেগুলো এই মুহূর্তে বর্তমানে ফেসবুকে অনেক ক্রিয়েটররাই করে থাকে এবং সচরাচর যে ক্রিয়েটররা যে ভুলগুলো করে থাকে বা যেই ভুলগুলো করার কারণে এই ইস্যুটি আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন ফেসবুকের partner monetization policies, content monetization policies কিংবা কমিউনিটি স্ট্যান্ডার্ডের রুলসের মধ্য থেকে বর্তমানে কমন কয়েকটা মিস্টেক কিন্তু ক্রিয়েটররা করে থাকে। সেটা হচ্ছে যে অনেকেই ফেসবুকে কিন্তু এই মুহূর্তে ডুয়েট ভিডিও কিংবা এআই রিলেটেড কন্টেন্ট বানাচ্ছে, আসলে প্রপার ইনফরমেশনগুলো না মেনে তারা কিন্তু ফেসবুকের ডুয়েট ভিডিও কিংবা কপি কন্টেন্ট বানাচ্ছে। ফেসবুক কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে ফেসবুকের নতুন অ্যালগোরিদম আপডেট হয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে নতুন শর্ত মানতে হবে এবং যারা duplicate video, reused content, non original কন্টেন্টগুলো ফেসবুকে পাবলিশ করবেন তারা কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না। এছাড়াও মিথ্যা তথ্য ভিডিওতে মিসলিডিং করা, অর্থাৎ আপনার ফেসবুক ভিডিওতে যে সকল তথ্য দিলেন সেই তথ্যের সাথে থাম্বনেল কিংবা টাইটেলের মিল না থাকা, রাজনৈতিক সহিংসতা, মারামারি, কাটাকাটি কিংবা রক্তাক্ত কোনো বিষয়াদি আপনার ফেসবুক পেজের মাধ্যমে বা পোস্টের মাধ্যমে তুলে ধরা, এই সকল বিষয়গুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে।
যদি আপনার কোনো পোস্টের মাধ্যমে এই সকল ধরনের বিষয়গুলো ফুটে ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজে ইস্যু চলে আসবে। এছাড়াও বর্তমানে এআই নিয়ে কিন্তু একটা ট্রেন্ড চলতেছে, আমরা প্রত্যেকেই কম বেশি এআই রিলেটেড কিন্তু কন্টেন্ট ফেসবুকে পাবলিশ করতেছি। তো যখনই আমরা ফেসবুকে এআই রিলেটেড কোনো কন্টেন্ট পাবলিশ করব, তবে আমাদের কিন্তু অবশ্যই এআই রিলেটেড গাইডলাইনগুলো ফলো করতে হবে। যেমন ফেসবুকে বর্তমানে আমরা টেক্সট টু ভয়েস কিংবা টেক্সট টু ভিডিও এই ধরনের এআই কন্টেন্ট মেক করে সরাসরি ফেসবুকে আপলোড দিয়ে দিই, কিন্তু ফেসবুক কিন্তু এই ধরনের কন্টেন্টগুলোকে সাপোর্ট করে না কিংবা এই ধরনের কন্টেন্টগুলোকে আমাদের থেকে আশা করে না। ফেসবুক আশা করে আপনি যদি এআই দ্বারা কোনো কন্টেন্ট বানান, সেক্ষেত্রে সেই কন্টেন্টের ভিতরে আপনাকে কিন্তু একটা হিউম্যান টাচ থাকতে হবে বা আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি সেই ভিডিওতে অ্যাড করতে হবে। সম্পূর্ণ এআই নির্ভর কন্টেন্ট আপনি ফেসবুকে যদি আপলোড দেন, সেক্ষেত্রে সেই সেই ধরনের কন্টেন্টগুলো থেকে কিন্তু আপনার পেজে ইস্যু চলে আসবে। তো এই ধরনের কন্টেন্টগুলো যদি আপনি আপলোড দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজে কিন্তু এই ধরনের ইস্যুগুলো চলে আসবে। আর এই ধরনের ইস্যুগুলো যখন আপনার ফেসবুক পেজে চলে আসবে, তখন আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত এই ধরনের কন্টেন্ট আপনার পেজ থেকে ডিলিট করতে হবে। এরপরে প্রতিনিয়ত আপনার ফেসবুক পেজে অরিজিনাল কন্টেন্ট পাবলিশ করতে হবে, পাশাপাশি আপনাকে সপ্তাহে একটা বা দুইটা লাইভ করার চেষ্টা করতে হবে। এরপরে ফেসবুকের সাপোর্ট ইনবক্সে গিয়ে রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করে দিয়ে ফেসবুকের কাছে একটা রিপোর্ট পাঠাতে হবে এবং এই রিপোর্টে এখানে এই লেখাটি লিখে আপনি জাস্ট আপনার যে সমস্যাটি এসেছে এখান থেকে সেই সমস্যাটিকে অ্যাড করে দিয়ে আপনি ফেসবুকের কাছে রিপোর্টটি পাঠিয়ে দেবেন। তবে তার আগে আপনি অবশ্যই আপনার পেজ থেকে এই ধরনের সমস্যাগুলোকে ফিক্স করে নেবেন এবং ফিক্স করার পর আপনি সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন প্রতিনিয়ত অরিজিনাল কন্টেন্ট আপনার ফেসবুক পেজে পাবলিশ করার। এতে করে আপনার এই ধরনের সমস্যাটি সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।